হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? সবাইকে শুভরাত্রি। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আমরা যতদিন পৃথিবীতে বেঁচে আছি আমাদের কিন্তু একটা না একটা ব্যস্ততাই আমাদের জীবন কাটাতে হবে এবং যে যত বেশি জীবনে ব্যস্ত থাকব, মানে কাজ নিয়ে আমরা সবসময়ের জন্য ব্যস্ত থাকতে হবে, সে তত আমরা দ্রুত সফল হব এবং আমাদের সিঁড়িগুলো বেয়ে আমরা উপরে উঠতে পারবো। তাই সবসময়ের জন্য আমরা যারা ব্যস্ত মানুষ, যারা কর্ম নিয়ে ব্যস্ত থাকি, তারা কিন্তু জীবনে অনেক কিছু অর্জন করতে পারে। এক জীবনে আমাদের যতদিন বয়স কম আছে, তারপরে শক্তি সামর্থ্য আছে, হাত পা ভালো আছে, ব্রেন ভালো আছে, ততদিন আমাদের কিন্তু একটা কাজ করতে হবে, যে কোনো কাজ করতে হবে। আমাদের যে অভিজ্ঞতা আছে, আমরা ও যে যোগ্যতা আছে, ওই যোগ্যতাগুলোকে আমাদের কাজে লাগাতে হবে এবং সময়কে কাজে লাগাতে হবে। সময় মতো, মানে বয়স থাকতে যদি আমরা কাজ করি তাইলে কিন্তু আমরা টাকা উপার্জন করতে পারবো এবং আমাদের ভবিষ্যতে আমরা কোনো বিপদের সম্মুখীন হব না, আমাদের আমরা কোনো বাধাগ্রস্ত হব না। আমরা অল্প বয়সে যদি আমরা অলসতা করি এবং কাজে অবহেলা করি তাইলে কিন্তু আমরা কোনো দিনই আমাদের জীবন উন্নতি লাভ করতে পারবো না, কোনো দিনই সফলতা আনতে পারবো না। তাই সবসময়ের জন্য আমাদের উচিত আমাদের বয়স থাকতে এবং শরীরের শক্তি থাকতে সবসময়ের জন্য পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। এবং কাজ করি যদি আমরা, কাজ অর্থই হলো নিজেকে ব্যস্ত রাখা। নিজে যদি সবসময়ের জন্য ব্যস্ত থাকি কাজ নিয়ে, তাইলে কিন্তু আমরা সফলতার দ্বারে পৌঁছতে পারবো। আর যদি আমরা সবসময়ের জন্য চিন্তা করি এটা করব ওটা করবো আর শুধু ভাবতেই থাকি, তারা কোনোদিন জীবনে সফলতা অর্জন করতে পারবে না। ভাবা, ভেবে চিনতে, ভাবতে থাকো, চিন্তা করতে থাকো, ভালো কাজের জন্য একটা আশা করো এবং তুমি যে কাজ পারো সেই কাজ নিয়ে সামনের দিকে এগিয়ে যাও, তাইলে তুমি জীবনে অনেক উন্নতি লাভ করবে। তাই জীবনকে সবসময়ের জন্য ব্যস্ত রাখো। যে জীবনে যত বেশি ব্যস্ত থাকবে সে দ্রুত সফলতা অর্জন করবে। তাই আমাদের ব্যস্ত রাখতে হবে, আমরা অলসতা করা যাবে না, অবহেলা করা যাবে না, কাজ করতে হবে। যে যে কাজ পারি, ব্যবসা করতে পারি বা অনলাইনে কাজ করি, যেটাই করি, ওটা যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়মে ধারাবাহিকভাবে সবসময়ের জন্য কাজ করি, তাইলে এখান থেকে অবশ্য অবশ্য করে আমরা সফলতা অর্জন করতে পারবো। ধন্যবাদ।